আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন binery সংখ্যার যোগফল নির্ণয় করি তখন যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে, যেমন এখানে বলেছে এই একটা binery সংখ্যা, এই একটা binery সংখ্যা, দুটো যোগ করতে বলেছে। তো আমি এখানে সাজিয়ে নিয়েছি উপর নিচে, এখন যোগ করবো। এখন কিভাবে সাজাইলাম একটু বলি। যেমন এইখানে পয়েন্টের আগেও সংখ্যা আছে, পরেও সংখ্যা আছে, আবার এখানে পয়েন্টের আগেও সংখ্যা আছে, পরেও সংখ্যা আছে, তাই না? আচ্ছা, ভালো কথা। এই প্রথম সংখ্যাটা লক্ষ্য করলে দেখতে পাই পয়েন্টের পরে 4 বিট, 1 2 3 4, তাই আমরা এখানে পয়েন্টের পরে 1 2 3 4 এই চারটে লিখেছি। আচ্ছা, এবার পরের সংখ্যাটা পয়েন্টের নিচে পয়েন্ট দিয়ে পয়েন্টের ডান পাশে কিন্তু 3টা বিট আছে, তো 3 বিট লিখেছি পয়েন্টের পরে। আর বাকি এই পয়েন্টের বাম দিকে প্রথম সংখ্যাটা যেটা আছে এখানে লিখেছি, আবার দ্বিতীয় সংখ্যাটা যেটা আছে এখানে লিখেছি। অর্থাৎ এইটার নিচে এটা লিখবো, কিন্তু পয়েন্টে পয়েন্টে মিল থাকবে। পয়েন্টের বাম দিকে এদিকে সাজাতে সাজাতে আসবো, ফাঁকা থাকলে এদিকে থাকবে। আবার পয়েন্টের ডান দিকে ওইদিকে সাজাতে সাজাতে যাব, ফাঁকা থাকলে ওই দিকে থাকবে। তো আমরা ইচ্ছে করলে এই জায়গাটায়, এই যে এখানে পয়েন্টের পরে 4টা বিট আর এখানে 3টা বিট, তো 4টা বিট এখানে লিখেছি, 3টা বিট এখানে লিখেছি। এখন একটা এখানে শূন্য দিয়ে সমান সমান করে নিতে পারি, না করলেও হতো, সমস্যা নেই, কিন্তু আমরা সহজে অঙ্ক করার জন্য একটু সমান করে নিলাম, পয়েন্টের পরে সমান সমান করে নিলাম, এখন যোগ করতে সুবিধা হবে। এখন যোগ করব। binery যোগের ক্ষেত্রে আমরা জানি দুইটা এক যোগ করে দশমিক সংখ্যায় 2 হয়, 2-এর binery 10। সেজন্য আমরা সহজে যোগ করার জন্য বলে থাকি যে দুইটা এক যোগ করে 10 হয় বাইনারিতে, এক আর এক যোগ করে 10, তাই না? এটা বলে থাকি সহজে যোগ করার জন্য। আবার তিনটা এক যোগ করে 11 হয় বলে থাকি বাইনারিতে। কেন 11 বলি? তিনটা এক যোগ করে 3, 3-এর binery 11। তো যোগ করি, 0 আর 1 যোগ করে 1 হবে, হাতে কোনো সংখ্যা নাই। এবার এখানে 1 আর 1 যোগ করে 10, বাইনারিতে 10, 10-এর 0, হাতে থাকবে 1। হাতের 1 এই একের সাথে যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকবে 1। হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 11, 11-র 1। এই 11-র 1 কেমনে হলো আমি আরেকবার বলি। এই যে এখান থেকে আসি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই দুইটা 1, তাহলে তিনটা 1 হচ্ছে। হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 হচ্ছে, তিনটা 1 যোগ করে কিন্তু 11, তিনটা 1 যোগ করে 11 বাইনারিতে 11-র 1, হাতে থাকবে 1। এই হাতের 1 পয়েন্টের পরে এই সংখ্যার সাথে যোগ হবে। তো পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম। এই যে এখানে 11-র 1 বসেছে, হাতে 1 আছে, ওই 1 এইটার সাথে যোগ হবে। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই দুইটা 1, আবার তিনটা 1 হচ্ছে, তো তিনটা 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই দুইটা 1, আবার তিনটা 1 হচ্ছে, কিন্তু হাতে থাকে 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, সেই 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, এই 10 বামে বসে দিলাম।
এখানে আবার বলছি একটু, হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, এইটাই হচ্ছে যোগফল binery সংখ্যার। এখানে একটি বিষয় মনে রাখবো, দুইটা 1 যোগ করে 10 binery তে, অবশ্যই দুইটা 1 যোগ করে 2, 2-এর binery 10। অনেকে আবার অন্যভাবে বুঝে থাকে যে দুইটা 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, দুই ভিত্তিক সংখ্যায় 2 বিয়োগ করে বারবার। তো এইভাবে করলে অনেক শিক্ষার্থী জটিল মনে হয়, সেজন্য আমরা একটু মনে রাখবো দুইটা 1 যোগ করলে 10, তিনটা 1 যোগ করলে 11 binery তে, একটু খেয়াল রাখবো তাহলেই হবে। binery তে সাধারণত পরীক্ষায় যেগুলি আসে তিনটা একের বেশি আসে না যোগফল, সর্বোচ্চ যোগফল তিনটা এক থাকতে পারে, এর বেশি করে দেখি নাই তো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাই।